আসসালামু আলাইকুম। এসছি আমার বড় মেয়ে শ্বশুর বাড়ি, মানে আমার বেয়াই বাড়ি লামাতে, বান্দরবন লামা। এখানে এসে তো আমরা সবাই ফিদা হয়ে গেছি, কারণ বেশিক্ষণ হয় না এসে পৌঁছেছি, দুপুরে এসে পৌঁছালাম। কিন্তু মাশাআল্লাহ চতুর্দিকে একটু বাসাটা দেখাও ওদের। আমার বেয়াই করে গেছে, উনি এখন জীবিত নাই, উনি আমার মেয়ের বিয়ের 1 বছর 1.5 বছর পরে মারা গিয়েছে। কিন্তু উনি এই যে বাড়িটা করে গিয়েছে, প্লাস এত গাছ এত গাছ। আর সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে ওখানে একটা আম গাছ ছিল, ওইটা ঝাঁকা দিল পরে, আর এই যে এখান থেকে
না ভাই
ওই ডালেরটা খাও, ওই ডালেরটা পাকা বেশি।
এই ডালটাতে না,
বো ইয়ের বাবু ভাইয়ের মেয়ের
হ্যাঁ জি।
এই যে এইভাবে তো জাম খাওয়ার এক্সপিরিয়েন্স কোনোদিনও হয় নাই।
হ্যাঁ, আমাদের কলোনির বাসায় ছিল কিন্তু, মনে আছে?
ওইটা তো বাথরুমে জানলা দিয়ে মনে হয় টানতাম আমরা, ট্রেনে আনতে পারতাম না অনেক আগে রেলের বাসায় থাকতে।
হ্যাঁ, অনেক একটা অনেক বড় গাছ ছিল এটা।
কিন্তু এইভাবে এত নিচে এটা অনেক জাম মাশাল্লাহ, কিন্তু মজাও।
হ্যাঁ না আব্বু মনে আছে আমাদের কলোনির বাসায় একটা অনেক বড় জাম গাছ ছিল।
আমি তখন একটা পেরে মুখে দিলাম, অনেক অনেক মজা। আসলে এরকম জায়গা থাকলে এমনি সময় কেটে যায়। তবে একটাই আছে, বারবার কারেন্ট দেওয়ার প্রচুর গরম। ওই যে আমার নাতনি তার নানা ভাইয়ের সাথে,
হ্যাঁ, আমাদের পাহাড় আছে তো, আমাদের পাহাড়টা দেখো।
কোনটা ওই পাশে ওদের পাহাড়,
হ্যাঁ, আমি বলছি যে মানুষ বলে আমার শ্বশুর বাড়ির বাড়ি আছে গাড়ি আছে, আমি বলবো আমার শ্বশুর বাড়ির পাহাড় আছে।
শ্বশুর বাড়ির পাহাড়,
আর একজন তো গর্জন করতেছে পাহাড়।
শ্বশুর বাড়ির না, আমার শ্বশুরের পাহাড় আছে।
এটা ওর বাড়ি তো, এই জন্য ওর আওয়াজ। আরে বাবা রে, ওর বাড়ি, এটা ওর বাড়ি, সেই জন্য এত আওয়াজ, সেই জন্য এত আওয়াজ।
এই সাইডে আসো, গাড়ি আসছে। এই পানি দাও, পানি দাও বুঝি ওকে।
একটু ভেতর দিকে আসো তুমি।
হ্যাঁ পানি খা। দুষ্টুমি।
আসলে অনেক সুন্দর জায়গা। আমরা এখন একটু বের হইছি, ওরা কোথায় নিয়ে যাবে দেখি, আমি তো সব চিনি না। আচ্ছা থাকবো 2 দিন।
মেরাখোলা ব্রিজে যাবো, মেরাখোলা ব্রিজ।
কোথায় যাব? মেরাখোলা ব্রিজ, সেখানে যাব। এই যে আমাদের সুনুপুনু, এই যে না না
শুনে বুনু
সুন্দরবনের বাসাতেই তো আসছো।
তোমার বাসায় এসেছি, তোমার বাসায়। হ্যাঁ, নানা ভাইয়ের দাড়িগুলো ওর খুব পছন্দ হয়েছে না?
তোর হাত পারতেছি না।
নানা ভাই হয়রান হয়ে গেল, এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি হয়রান হয়ে গেল। আর ওর আম্মিকে ওর খুব পছন্দ, ওর খালামণিকে ওর খুব পছন্দ। এই যে কার কাছে গেছো?
গুগল গুগল গুগল
এ ওই যে দেখো তোমার আম্মি কি পাচ্ছে, মাম্মা কি পাচ্ছে। এখানে হচ্ছে লাইভ ফল পেরে পেরে খাওয়া যায়। আমি আম গাছটা দেখাই। একটু আগে আমার আরেক বেয়াই আসছিলেন, ওর ফুফু শাশুড়ি মানে ফুফা শ্বশুর, তো উনি ঝাঁকা দিলেন আর টাস করে আম পড়লো, কি ফাইন লাগতেছে দেখতে। এই যে একটা মাশাআল্লাহ কত বড় মেহেদি গাছ। এখানে ও চাচা শ্বশুররা ওরা ও সব ভাইরা এক জায়গায় থাকে, এক একজনের ফ্ল্যাটে এক একজন। এই যে এই গাছটা, MD Alam, Eid মোবারক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক। এই যে আমগুলো ধরে সেটা ঝাঁকা দিলে কিন্তু আম পড়ে মাশাল্লাহ। অনেকগুলো আম গাছ। ওই যে আরেকটা দুলা ভাই, মানে আমার আরেক বেয়াই, এই যে জামপুরা ধরে আছে। এখন আমরা এক জায়গায় যাবো বেড়াতে, তারপর হঠাৎ মনে হলো যে এরকম লাইফ তো পেরে খাওয়া হয় না কখনো, তা আপনাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ,
লামায় কে কে এসেছেন, কোথায় কোথায় গিয়েছেন বলেন তো? আর লামায় কোথায় কোথায় ঘোরা যায়? ও মা, ওর কি হইল?
কাঁঠাল নিবা? কাঁঠাল
আমরা কাঁঠাল নিব তো, আমরা কাঁঠাল নিব তো। নান নান, হ্যালো, কোনটা?
কালকে এটা থেকে খাইছি আব্বু, এই যে এটা থেকে।
ওই বলি যাই পারি গেছে মনে হয়।
পেকে পড়ে যাচ্ছে।
কিন্তু এই গাছের গুলোতে অনেক পোকা হয়েছে। স্বামী
সবাই দোয়া করবেন আবার যেন ঘুরে টুরে সহি সালামত জায়গা মতন পৌঁছে। তবে খুব ভালো লাগতেছে এখানে আসার পরে। গরমটা অনেক বেশি, তারপরেও কিন্তু এরকম জায়গা দেখা হয় না। ওই যে সামনে দাঁড়ালেই ওই পাশে পাহাড়, এদিকেও পাহাড়। অনেক সুন্দর, অনেক ডেভেলপ জায়গাটা। মোটামুটি সবাই রেডি হয়ে বেরোচ্ছে, কারণ সবাই মিলে এখন একসাথে ঘুরতে যাবে। ওদের একটা জিনিস হচ্ছে যে সবার সাথে সবার বন্ডিংটা অনেক ভালো। একজন মানে একটু আওয়াজ দিলে বাকি সব একসাথে হয়ে যায়। আর এই যে আমার বাচ্চা পাটিগুলোর সাথে আমার অনেক খাতির, যাই হোক ওদের সাথে আমার খুব মনে। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা মো? আলহামদুলিল্লাহ। সবাই এসে গেছে। মুন্নি তো শ্বশুর বাড়ি না আসছে? যাক আলহামদুলিল্লাহ, দেখা হয়ে যাবে, ভালো হয়েছে। ওকে, আমরা একটু বেড়াই, সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। আল্লাহ হাফিজ।